আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা বাংলাদেশ বিমান বাহিনীতে পরীক্ষা দিবেন 54তম এন্ট্রির জন্য, তাদের জন্য আজকে রয়েছে বিশেষ আইকিউ। সো এই আইকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটা হচ্ছে যদি পছন্দ হয় বা ভিডিওটা ভালো লাগে, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেন হচ্ছে যে আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও রয়েছে, সো ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি ভিজিট করতে পারেন, ঠিক আছে? সো চলুন আমরা আইকিউগুলো দেখে নিচ্ছি। প্রথম আইকিউ, বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটি অবস্থিত? সেন্ট মার্টিন। বাংলাদেশের নেভাল একাডেমি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে পতেঙ্গা। বাংলাদেশের সবচেয়ে পূর্বের উপজেলা কোনটি? উত্তর হচ্ছে থানচি। বাংলাদেশ কোন সাল থেকে শান্তিরক্ষা মিশনে কাজ করছে? 1988 সাল থেকে। বাংলাদেশকে স্বাধীন স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপ দেশ কোনটি? উত্তর হচ্ছে পূর্ব জার্মানি। জাহানাবাদ সেনানিবাস কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে খুলনাতে। বাংলাদেশের সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি? উত্তর হচ্ছে জেনারেল। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? উত্তর হচ্ছে 3টি। বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর কোনটি? উত্তর হচ্ছে পায়রা। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কিসের নাম? উপগ্রহের নাম। কোন জেলাকে শস্য ভাণ্ডার বলা হয়? উত্তর হচ্ছে বরিশাল। সাঙ্গু গ্যাসক্ষেত্র কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে বঙ্গোপসাগরে। যমুনা সার কারখানা কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে জামালপুরে। কর্ণফুলী পেপার মিল কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে চট্টগ্রামের চন্দ্রঘোনায়। ভাটিয়ালি বাংলাদেশ কোন অঞ্চলের গান? ময়মনসিংহ। বাংলাদেশের প্রধান সংবাদ সংস্থার নাম কি? উত্তর হচ্ছে বাসস। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে রাজশাহী। মুজিবনগর সরকার কবে গঠিত হয়? উত্তর হচ্ছে 10 এপ্রিল 1971 সালে। বাংলাদেশের সোনা, সাদা সোনা বলা হয় কাকে? উত্তর হচ্ছে চিংড়িকে। দক্ষিণ তলাপাটি দ্বীপের ভারতীয় নাম কি? উত্তর হচ্ছে পূর্বাশা। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি? উত্তর হচ্ছে, সেটা আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্টকে? উত্তর হচ্ছে জোসেফ রবিনেট বাইডেন। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে 8তম। বিশ্বের সবচেয়ে মাথাপিছু আয়ের দেশ কোনটি? উত্তর হচ্ছে কাতার। জাতিসংঘের বর্তমান মহাসচিবকে? উত্তর হচ্ছে অ্যান্তনিও গুতেরেস। সো এটা কিন্তু পরিবর্তন হতে পারে, আপনারা দেখে নেবেন। বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্টকে? উত্তর হচ্ছে মেলপাসকে। জাতিসংঘের সর্বোচ্চ সদস্য দেশ কোনটি? উত্তর হচ্ছে দক্ষিণ সুদান। প্লেটো কোন দেশে জন্মগ্রহণ করেছে? উত্তর হচ্ছে গ্রিসের। ভুটানের রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে থিম্পু। শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে জয়বর্ধনপুর কোর্টে। জাতীয় মাছের নাম কি? উত্তর হচ্ছে ইলিশ। পদ্মা সেতুর নামকরণ করেন কি? শেখ হাসিনা। মৌলিক রং কয়টি? উত্তর হচ্ছে বেগুন, হলুদ ও কালো রং হচ্ছে মৌলিক রং, ঠিক আছে। এ আর রহমান কোন দেশের গায়ক? ভারত। বাঘের